রাম রামের ফটোই আমরা মূর্তি পাইনি, তো ফটোকেই আমরা আজকে পুজো করছি। তো বৌমা রামকে অভিষেক করাচ্ছে, তোমরা দেখো। আর এখন আমি গঙ্গার জলটাই লাস্টেতে গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়, তো লাস্টে আমি গঙ্গা জল দিয়ে দিচ্ছি। বৌমার হাতে ফটো আছে, তোমরা দেখো, তারপরে পুজো করবো, ঠিক আছে? দেখতে থাকো।
না, সারা করতে পারছি না, ওটা ছবি তুলে দেবো, ছবি ঢুকে গেছে। উঠছে না, প্লাস্টিক উঠে গেছে।
দেখি সামনেটা দেখি, ওই তো ভালো সুন্দরই হয়েছে। না তোয়ালেটা এই যে, এই যে আমরা এই ফটো পেয়েছি, রাম লক্ষ্মণ আর সীতা হনুমান, এটাকেই আমরা পুজো করছি, ঠিক আছে?
সামনে এবার ঠিকঠাক করে করবো।
সামনে বছর ঠিকঠাক করে করলে হবে। এবার আমি প্রথমবার করছি রামের পুজো, ঠিক আছে?
অনেক চিনি টিনি সব ভুলে গেছে।
অভিষেক এইবার প্রথমবার করাচ্ছি। না আসনে সাজিয়ে দাও।
মা এগুলো না এখানেই রাখো, কালকে সোমবার আছে, শিব ঠাকুরের অভিষেক হয়ে যাবে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গুছিয়ে রেখে দাও। কাল সোমবার আছে, কাল এবার আমি সোমবারই করবো। হ্যাঁ না বসো বসো, তুমি বসো, আমি হাতে পাবো না, তুমি ঠিক করে বসো।
বসো। এই পিছনে তো শিবানী তো সামনে।
ফুল দিয়ে দাও,
হুম হুম দেবো, বসো, মন্ত্র আছে তো, এ দাও।
ফুল দাও। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু করে।
ও ফুলে চন্দন দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, সব রেডি।
কিছুদিন বেটে রেখেছো না, শুকিয়ে গেছে।
স্নানের সময় ওই জন্য শুকিয়ে গেছে। মুখ মুখ শুদ্ধ করেছে?
না তুমি না। হ্যাঁ, আমি তো প্রথমে করে নিয়ে অভিষেক করলাম।
আমি মুখটা শুদ্ধ করে নিই।
তোমার মুখ তো শুদ্ধই আছে, পুজো করলে না।
শুদ্ধ আছে তবু হ্যাঁ, আবার করে।
এগুলো কি ফুল? ভালো ফুল তো।
দুটোই পুজোর ফুল, দুটো সিঁদুর। সিঁদুর
হ্যাঁ, সিঁদুরটা দিয়ে দাও এখানে।
কোটো ধরে, কোটো ধরে রাখবে,
হ্যাঁ, করে ধরে দাও। দাও দাও, ওইভাবে রেখো না। এটা যখন লাগছিল তো এটা করে রাখো। হুম,
উল্টিয়ে যাচ্ছে, একটু চেপে এইদিকে চেপে দাও। হ্যাঁ, এরকম চাপ দাও তাহলে।
খুলছি তো না। না খুললাম,
এই দেখো বৌমা, এইটার পরে রাখো।
থাক না, খুলছি না তো, ওটা থাক।
হুম,
কি পরে পড়বে তো।
না এইটার পরে থাক, রামের চরণে তো রাখা হয়েছে। না তুলসী পাতা নেবো না হাতে।
আগে পুষ্পমন্ত্র দিয়ে নিই, তারপর তুলসী মন্ত্র বলবো। এসো সচন্দন।
এসো যে কোনো পূজা করতে গেলে আগে গুরুমন্ত্র বলতে হয়।
হ্যাঁ, তবে কি বলবো? ও তুমি করোনি তো।
গুরুমন্ত্র করে নিয়ে যাও। গুরু গুরু মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম জানা তস্মৈ শ্রী গুরু নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আপনার বন্ধু ভগবান নিত্যানন্দ চলে যাবেন তৎপদম দর্শিতম তস্মৈ শ্রী গুরু নমঃ। হে গুরুদেব হে গুরুদেব হে গুরুদেব সিদ্ধিদাতা তুমি সর্বন্দলান চরণ বন্দলান সর্বদেবদেবী চরণ শ্রী গুরু চরণ মাতা পিতা চরণ। হুম,
এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীরামচন্দ্রায় নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রামচন্দ্রায় নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীরামচন্দ্রায় নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীরামচন্দ্রায় নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীরামচন্দ্রায় নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীরামচন্দ্রায় নমঃ।
ফুল তো দিলাম, তুলসীর পর দেবো কি করে?
তুলসী তুলসী
হুম,
তুমি দাও, আমি তোমার ছুঁয়ে থাকি।
তুলসীতে এই আঙুল এই আঙুল লাগাতে নেই,
হ্যাঁ, এই এই তিনটা আঙুল দিতে হয়
এই আঙুল তুলসী তো একবারে।
একবারে।
হ্যাঁ, এসো এস সচন্দন তুলসী পত্র শ্রীরামচন্দ্রায় নমঃ।
এই সচন্দনা তুলসী পত্রই শ্রীরামচন্দ্রায় নমঃ।
এটা হচ্ছে সীতা মায়ের, হনুমানজি, আর একটা তুলসী। প্রণাম মন্ত্র। হ্যাঁ,
হ্যাঁ,
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় সীতায় পতেয় নমঃ।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পদ্ময় নমঃ।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পত্তেয় নমঃ।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পদ্ময় নমঃ।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পত্তয় নমঃ।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পদ্মায় নমঃ।
ভালোভাবে মন্ত্র বলে পুজো দিলাম। এবার আরতিটা দাও, তুমি শঙ্খ বাজাও, আমি দিচ্ছি।
ফুলগুলো, ফুল তুলসী পাতাগুলো সব রামের চরণে দিয়ে দাও।
সুন্দর করে সাজানো হয়েছে।
তুমি আরতি করে, আমি শঙ্খ বাজাচ্ছি। কই শঙ্খ কোথায়?
জিনিসটা আমার খুব ভালো লাগছে, আমার সবাইকে সুন্দর ভালো লাগছে।
আর কোনো মন্ত্র আছে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। না, শঙ্করটা নিয়ে আসো। পতাকাটা আসবে না, চলার কইছি পতাকা কই?
এনেছি তো। তো বন্ধুরা, আজ রামনবমীর উপোস করেছিলাম। আজকে এই যে পুজো করা কমপ্লিট হলো, বৌমার আমি পুজো করলাম। আর সকালে পুজো করেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের মতো পুজো আমার এখানেই কমপ্লিট হলো, পুজো করা হয়ে গেছে। এখন ঘর আর যেসব কাজ আছে সেসব করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থেকো আমার ভিডিও ভ্লগ। আজকে রামনবমীতে আমি কি কি করলাম।